আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা মিলেমিশে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক রমজানুল মুবারকের অনুষ্ঠান আসুন কোরআন শিখি, এই অনুষ্ঠানে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই অনুষ্ঠান দেখার জন্য আপনারা সকলে বসে পড়ুন। ইনশা আল্লাহুল করিম এই অনুষ্ঠান দেখার বদলতে আল্লাহ তাআলার দয়াতে অসংখ্য ইলমে দিন অর্জন করার, বিশেষ করে Quranul Kareem থেকে বিভিন্ন সূরা শিকার সৌভাগ্য অর্জন হবে এবং সাথে সাথে যে হরফগুলো আমাদের কমতি রয়েছে, ঘাটতি রয়েছে, এই হরফগুলো পরিশুদ্ধ করারও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়ায় সুযোগ মিলে যাবে। তো আমরা অনুষ্ঠানের শুরুতে দরুদ শরীফের ফজিলত নিয়ে শুরু করে থাকি। আসুন আমরা একটি দরুদ পাক পাঠ করার ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকা শ্রবণ করি। তাজদার রিসালাত শাহে শাহে নবুয়ত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মহত্বপূর্ণ ইরশাদ হচ্ছে, নিশ্চয় তোমাদের নাম পরিচয় সহকারে আমার নিকট পেশ করা হয়। ফাআহসিনুস সালাতা আলাইয়া, সুতরাং আমার প্রতি সুন্দর শব্দ দ্বারা দরুদ শরীফ পাঠ করো। যেহেতু আমার নবীর দরবারে আমার নাম এবং পিতার নাম সহ পেশ করা হচ্ছে, আমাদের পরিচয়পত্র যখন পেশ করা হচ্ছে তখন বলা হচ্ছে যেন আমরা ভালো সুন্দর শব্দবলী দ্বারা আমার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক নসিব করুন। আসুন আমরা এই অনুষ্ঠানকে বরকতপূর্ণ করার জন্য দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আসুন আমরা কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা প্রিয় আকা মক্কা মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। তো আসুন আমরা এই হাদিসে মুবারকের উপর আমল করতে গিয়ে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দিন হাসিলের নিয়তে, Quranul Kareem সহিহ শুদ্ধভাবে শিকার নিয়তে, নামাজকে সহিহ শুদ্ধভাবে আদায় করার নিয়তে আমরা এই অনুষ্ঠানের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশা আল্লাহুল করিম। জি প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, ইনশাআল্লাহুল করিম এখন আমরা কোরআনে পাক তিলাওয়াতের বিষয়ে কিছু আদব এবং মাদানী ফুল শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, পবিত্র কোরআন শরীফের তিলাওয়াত শ্রবণ করা, তিলাওয়াত করা ও নফল নামাজ পড়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। কোরআন শরীফ তিলাওয়াত শ্রবণ করা, কোরআন পাক করা, এগুলো নফল নামাজ পড়ার চাইতে উত্তম বলা হচ্ছে। আল্লাহু আকবার। কোনো ব্যক্তি কোরআন শরীফ অশুদ্ধভাবে পড়ে থাকলে শ্রোতার উপর ওয়াজিব হচ্ছে তাকে বলে দেওয়া, যদি বলে দেয়াতে হিংসা বিদ্বেষ সৃষ্টি না হয়। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা শুনেছি এখন, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি কোরআনে পাক অশুদ্ধভাবে ভুল ত্রুটি সহকারে তিলাওয়াত করতেছে, এখন যিনি শ্রবণ করেছে তার উপর ওয়াজিব হয়ে যায় যে তাকে কি করে দেওয়া, সংশোধন করে দেওয়া, তাকে বলে দেওয়া। কিন্তু এই বলে দেওয়ার দ্বারা যদি কোনো হিংসা বিদ্বেষ সৃষ্টি হয় তাহলে বলা থেকে বিরত থাকুন, যেন ফেতনা সৃষ্টি না হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই মাদানী ফুলগুলো মনে রেখে আমল করার তৌফিক নসিব করুন। এই অনুষ্ঠানের যেটা মূল সেগমেন্ট সেটা হচ্ছে কি, আমরা কোরআনে পাক যেন সহি শুদ্ধভাবে শিখতে পারি, সহি শুদ্ধভাবে যেন আমরা বলতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সূরার দিকে যাব। আজকে যেই সূরাটি আমাদের অনুশীলন করা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বরকতপূর্ণ। আমরা বিভিন্ন সময় হয়তো নামাজের মধ্যেও সেই সূরাটি তিলাওয়াত করে থাকি। সেই সূরাটি হচ্ছে সূরাতুদ দোহা। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা সূরাতুদ দোহা এর বিষয়ে জানার সৌভাগ্য অর্জন করব। সাথে সাথে আমরা সূরাতুদ দোহা কোথায় নাজিল হয়েছে এবং এর রুকু কয়টি রয়েছে, এর আয়াত মুবারকা কয়টি রয়েছে, এর বর্ণসমূহ কতটি রয়েছে, সেগুলোও জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সূরা ওয়াদ-দুহা এই সূরাটি মক্কাতুল মুকাররমার মধ্যে নাজিল হয়েছে। এতে একটি রুকু, এগারোটি আয়াত এবং চল্লিশটি পদ এবং একশো বাহাত্তরটি বর্ণ রয়েছে। এভাবে এই সূরাতুদ দোহা কেন নাজিল হয়েছে, এর বিষয় কি রয়েছে, এখানে আমার আপনার জন্য কি মাদানী ফুল রয়েছে ইত্যাদি ইত্যাদি বিষয়, এগুলো আসলে জানতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তো আমাদের যেহেতু এই অনুষ্ঠানের সময় সংক্ষিপ্ত, তো আমাদের মূল যেটা সেটা হচ্ছে কোরআনে পাকের যেহেতু আমাদের অনুশীলন করতে হবে, চর্চা করতে হবে, সেহেতু আমরা আর অনুবাদ তফসিলের দিকে যাব না। তো এগুলো জানার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব আমাদের দাওয়াত ইসলামের একটি কোরআন পাকের তাফসীর রয়েছে মুফতি মোহাম্মদ কাসিম আত্তারী সাল্লামহুল বারি যিনি লিখেছেন, তো ওনার সিরাতুল জিনান নামক এই তফসিরটি যদি আমরা অধ্যয়ন করি ইনশা আল্লাহুল করিম এর অর্থাৎ সূরাতুদ দুহা এর বিষয়ে আর অনেক কিছু জানার আমরা সৌভাগ্য অর্জন করতে পারবো। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এখন আমরা সূরাতুদ দুহা অনুশীলন করব। স্ক্রিন থেকে দেখে দেখে আমরা পাঠ করার এবং কোন কোন শব্দ আমাদের ভুল হতে পারে, কোন কোন আয়াতের মধ্যে সমস্যা হতে পারে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আমরা জানার সৌভাগ্য অর্জন করব ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে স্ক্রিনে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে সূরাতুদ দুহা। এই সূরাটি আমরা কি করব, অনুশীলন করব দেখে দেখে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, এবং কোন কোন হরফ আমাদের সমস্যা হতে পারে এগুলো ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়া হবে, সাথে আমরা এগুলো সংশোধন করে নেব। বিশেষ করে যদি আমরা সাথে কোরআনে পাক নিয়ে যদি আমরা বসি তাহলে আমাদের সহি শুদ্ধ করাটা একটু সহজ হয়ে যাবে। আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে হির হা যেন স্পষ্ট করি, রহমা হা যেন স্পষ্ট হয়, রহিম এই হা এর আওয়াজটা যেন চিকন হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। রহিম যেন না হয়, রহ যেন না হয়। হ্যাঁ, আমাদের অনেক সময় তিলাওয়াত করতে গিয়ে রহমানের রহিম এভাবে বলি, তাহলে এটা সম্পূর্ণ ভুল, হরফ দ্বারা হরফ পরিবর্তন হয়ে গিয়েছে। রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, ওয়াদ ওয়াদ বলবে না, ওয়াদ্দুহা, তাহলে দুটোটা ভুল হবে। ওয়াদ যদি বলি তাহলে ওয়াও দাল জবর ওয়াদ, দাল হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, দাল হয়ে যাচ্ছে। তাহলে সেখানে রয়েছে কি দদ, ওয়াদ, ওয়াদ দুহা, এরপর রয়েছে হা। সেখানে কিন্তু অত্যন্ত গুরুত্বের সহিত আমাদের এই দুটোটা হরফের মধ্যে খেয়াল করতে হবে, অন্যথায় এটা দাল হয়ে যাবে, এটা হা হয়ে যাবে। তো এটা দালও না, এটা হাও না, এটা দদ, এটা হা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে এটা দদ এবং এটা হা। আসুন আমরা অনুশীলন করি। ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা, ওয়াল্লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা ওয়াদ্দাআকা, আইন রয়েছে প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আইন এখানে আমরা যেন আইনটা একটু স্পষ্ট করে পাঠ করি। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, কফ রয়েছে, ক ক ক কি কু ক কি কু, ওয়া মা ক্বালা।
ওয়ালাল আখিরাতু ওয়ালাল আখিরাতু খি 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 খ খি খু খ খি খু ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা মিনাল উলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালা সাউফা, এই সাউফা এই হরফ শব্দটা আমরা ওয়ালা সৌফা বলি। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, সিন জবর সা, সাউফা, সিন ওয়াও জবর সাউ, ওয়ালা সাউ, ওয়ালা সাউফা ইউতিকা, ইউ আইন যেন কি হয় সুস্পষ্ট বোঝা যায় এবং আইন নড়াচড়া করা যাবে না, you you তি এভাবেও করা যাবে না, ইউ তি ইউ তি ইউ তি ত ত ইয়া জের তি, ইউ তি বললে তি বললে সেটাও কি হবে ভুল হবে। কেন? এই জায়গার মধ্যে ত রয়েছে নাকি তা রয়েছে? নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন এখানেও ত, তাহলে ত ইয়া জের তি, ইউতিকা রব্বুকা ফাতারদা, এই জায়গাতে দদ রয়েছে, ফাতার দা যদি বলি আমরা দাল হয়ে যাবে, ফাতার দ কি রয়েছে দদ, দদ কারা জবর দ, ফাতার দ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আপনিও আমার সঙ্গে বারবার অনুশীলন করতে থাকুন, এই হরফগুলো আপনি মার্ক করে রাখেন, এগুলো যখন আপনি একটু বারবার প্র্যাকটিস করবেন আল্লাহ তাআলার দয়াতে আপনার সেই ভুল ত্রুটিগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। দ দদ যেন পরিপূর্ণ হয়, হরফে মুস্তালি যেন আদায় হয়। ওয়াওয়াজাদাকা, আবার এই জায়গার মধ্যে একটা ভুল হয়, সেটা হচ্ছে ওয়াওয়াজাদাকা, জাদে জিম দাল জবর জাদে নাকি জিম জবর জা দাল জবর দা জাদা, ওয়াওয়াজাদাকা ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা, এইটা কিন্তু আবার খেয়াল করতে হবে, ওয়াওয়াজাদাকা বলা যাবে না। ওয়াওয়াজাদাকা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআগনা বলবেন না, ফাআগ বললে গফ গইন এটা গাফে পরিণত হয়ে যাবে। ফাআগনা, ফাআগ বলবেন না, ফাআগনা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফালা তাকহার বলবেন না, তাক যদি বলেন এই কফটা কি হয়ে যাবে? কাফ হয়ে যাবে এবং কলকলাটাও নষ্ট হয়ে যাবে। তাকহার, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি, ওয়া আম্মা বিনি', নুন আইনকে ধরেছে, নুন আইন জের নি', বিনি'। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদহা। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই জায়গার মধ্যে কি রয়েছে? হা রয়েছে। এখানে যদি আমি ফাহাদ্দিস ফাহাদ্দিস, তাহলে সেখানে এই শব্দের মধ্যে দুইটা ভুল। দেখুন, এক হচ্ছে হাকে হা করেছেন, এরপর দিস সাকে সিন করেছেন, দিস বলে দিয়েছেন। তাহলে এখানে তো সা তা সা দিস, ফাহাদ্দিস ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি' আইন যেন স্পষ্ট হয়, নি'আ নি'আ নড়াচড়া যেন না হয়। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি সূরাতুদ দোহা আমরা একবার অনুশীলন করেছি, আরেকবার অনুশীলন করা হবে। তো আমরা ভালো করে মনোযোগ দিয়ে আমরা দেখে নিব কোন দিকে কোন দিকে আমাদের সমস্যা হতে পারে কিংবা হচ্ছে। তো আমরা এগুলো মার্ক করে সহি শুদ্ধ করে নেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে হা এটা স্পষ্ট যেন হয়, মোটা আওয়াজ, এবং রাহ এটা হচ্ছে পাতলা, একদম পাতলা চিকনভাবে, রহিম এটাও চিকনভাবে, এই রহমানির রহিম যেন সহি শুদ্ধ হয় সেদিকে লক্ষ্য রাখবো। এরপর ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা এর মধ্যে দদ যেন দাল না হয়, ওয়াদ ওয়াদ যদি বলি তাহলে দাল হয়ে যাবে, ওয়াদ না, সেটা হচ্ছে ওয়াও। দেখুন পার্থক্যটা আপনি ওয়াদ এবং ওয়াও ওয়াদ পার্থক্য আপনি বুঝতেছেন। তাহলে এখানে দাল পড়া যাবে না, দদ পড়তে হবে। হা, এখানে হা পড়া যাবে না, হা পড়া যাবে না, হা পড়তে হবে। ওয়াদ্দুহা, আপনি আমার সঙ্গে সঙ্গে পড়ুন, ওয়াদ্দুহা ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। এটা দেখিয়েন ভুলের মধ্যে ইজা যেন না হয়, মন অন্যদিকে থাকার কারণে এটা যেন ইজা না হয়। ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু আখিরাতু আখি খি খি খ খি খু খ খি খু ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা সাউ সৌ বলবেন না, ওয়ালা সৌ সিন জবর সোনা সিন জবর সা সিন ওয়াও জবর সাউ ওয়ালা সাউফা ইউতিকা ইউতি তি ত ইয়া জের তি ত ইয়া জের তি ইউতি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ফাতারদা বলবেন না, দ দ ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা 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 বলবেন না। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, বারবার বলতেছি ওয়াওয়াজাদাকা বলবেন না, ওয়াওয়াজাদাকা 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 দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা ওয়াওয়াজাদাকা, আপনি আমার সঙ্গে পড়ুন, ওয়াওয়াজাদাকা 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 বলবেন না, যাদে যদি বলেন জিম দাল সাকিন হয়ে যাচ্ছে। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, ফাআকনা বলবেন না, ফাআক নয়, সেটা হচ্ছে ফাআও, ফাআও না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ফালা তাকহার, কফ যেন স্পষ্ট হয়, তাকহার বলবেন না, ফালা তাকহার। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা, বিনি' আইন যেন স্পষ্ট হয়, বিনি'মাতি রাব্বিকা ফাহাদ, হা এবং সা, ফাহাদ্দিস ফাহাদ্দিস ফাহাদ্দিস। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজ আমরা সূরাতুদ দোহা এর অনুশীলনের চেষ্টা করেছি। তো সেখানে অনেক হরফ আমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, কি কি হরফ ভুল হতে পারে, কোন কোন শব্দ একসাথে জয়েন হয়ে যাচ্ছে, তো ইত্যাদি ইত্যাদি বিষয়ে আমাদেরকে ইশারা দেওয়া হয়েছে। সেগুলো যদি আমরা আমাদের যদি আমরা মার্ক করে রাখি পেন্সিল দিয়ে যেন আমরা সহজভাবে আমাদের হরফগুলো সহি শুদ্ধ করতে পারি এবং আলহামদুলিল্লাহ রমজানুল মুবারকের মধ্যে যেন আমরা আল্লাহ তাআলার পাক কালাম সহি শুদ্ধ পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক নসিব করুন। আলহামদুলিল্লাহ আজ অনুষ্ঠান আমাদের এতটুকু পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আরেকটি আমরা আল্লাহ তাআলার পাক কালামের বিশেষ সূরা এর অংশ নিয়ে উপস্থিত হব। তো আপনারা সকলে ভালো থাকুন, মাদানী চ্যানেলের বিভিন্ন অনুষ্ঠানগুলো দেখতে থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।